দুনিয়ার কুনু পরীক্ষাত ফালাইও না।
আল্লাহ।
আল্লাহ, আমরারে দুনিয়ার কুনু মুসিবতো ফালাইও না।
আল্লাহ।
আল্লাহ, আমরারে রিজেকর তঙ্গি দি হালাক করিও না।
ইয়া আল্লাহ।
আল্লাহ, আমরারে রিজেকর তঙ্গি দি হালাক করিও না।
ইয়া আল্লাহ।
আল্লাহ, তুমার যত বন্দা বান্দি অকলে দোয়ার দরখাস্ত দিছইন এবং যেরা দিতা পারছইন না, তারা সহ তামামর ফরিয়াদ তুমার দরবারো পেশ করলাম। তামামর নেক যত হাজত আছে পুরা করি দেও। আল্লাহ, আমার ভাই রাসেল সাবর সামনে যত সমস্যা আছে তুমি কাটাইয়া নেক হাজত যত আছে পুরা করি দেও। আল্লাহ, ব্যবসা বাণিজ্যর পথ খুলি দেও, হালাল রুজির দরজা খুলি দেও। আল্লাহ, মসজিদ মাদ্রাসার খেজমত, কুরআনে পাকর খেজমত, মানুষর খেজমত করার তৌফিক দেও। আল্লাহ, আমরারে দুনিয়ার কুনু ঘাটো জলিল করিও না, আমরার আওলাদ অকলরে দুনিয়ার কুনু ঘাটো জলিল করিও না। আল্লাহ, আমরারে মুসিবতো ফালাইও না, পরীক্ষাত ফালাইও না। আল্লাহ।